বছরের শুভেচ্ছা। হ্যালো গাইস, আমার এই ছোট ভাই দুই হাজার চব্বিশ সালে ভাত খাইতে বসেছে, তার এখনো ভাত খাওয়া শেষ হয় নাই, সে পঁচিশে এসে খাওয়া দাওয়া শুরু করতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে আমার ছোট ভাই এখন খাচ্ছে, পারভেজ মোল্লা, ছোট ভাই আরিফুজ্জামান।
নেটওয়ার্ক কি চলে যায়?
হ্যাঁ, নতুন বছরের শুভেচ্ছা, স্বাগতম।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং স্বাগতম।
এ বড় ভাই জনাব মেহেদি হাসান। হ্যাঁ মেহেদি ভাই কিছু বলেন ভাই নতুন বছরের উপলক্ষে।
আরে কি বলবো ভাই, এখন তো আমরা তো এখানে কিছুই করি নাই। এখন এসব বলতে গেলে পানসে পানসে লাগে আয়োজন ছাড়া।
আচ্ছা বলেন।
তো আমার পক্ষ থেকে বলি যে আলহামদুলিল্লাহ for everything happened in my life and ইনশাআল্লাহ for all my future dreams. Happy new year two twenty five.
new year দোস্ত, ইস আহ আহ তোর শুভেচ্ছা নাই রে।
চালাতো চালাতো আমি
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার শিপন ভাইয়ের শ্রদ্ধেয় ছোট ভাই, ভালোবাসার একটা মানুষ আমার। তার রুমে আসছিলাম গল্প করতে করতে ভাত খাইতে। লক্ষ্য করে নেই আমি চব্বিশ সালে এগারোটা পঞ্চাশ মিনিটে ভাত খেতে বসছি, কিন্তু ভাত খেতে খেতে দেখি বারোটা বেজে গেছে। তো কি হইলো, এই মনে হয় ইতিহাসে প্রথম আমি করলাম, যেটা চব্বিশ সালে ভাত খেতে খেতে আমি পঁচিশ সালে ভাত খাওয়া শেষ করতেছি এবং এখনো শেষ করতে পারি নাই। তাই ভাইয়ের কথা মতো একটু লাইভে আইলাম। লাইভে এসে আপনার কাছে আপনাদের কাছে আমি কথাটা শেয়ার করলাম। এই বিষয়ে আমার ছোট ভাই কিছু বলবে, আপনারা ওনার সাথে কথা বলুন।
কি রে এটা
ছবি কি আসিবি রে?
শালা কি ছবি আমাদের কাছে কি দিয়ে দিছি বন্ধু রে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের একটি বছর চলে গেল, দুই হাজার চব্বিশ শেষ করে আমরা পঁচিশে পদার্পণ করলাম। আমাদের চব্বিশ সালটি ছিল একটি বিপ্লবের বছর। এই বিপ্লবের বছরটি আমাদের আসে মোটামুটি জুন
নতুন বছরের নতুন শুভেচ্ছা জানাই আপনাকে।
জুন মাসে, জুন মাস থেকে।
আশা করি আপনি অনেক ভালো থাকবেন।
তবে নতুন বছরে যতগুলো স্মৃতি যাক না কেন, তবে এখানে একটি বেদনাদায়ক স্মৃতি আছে।
আজকে একটা মজার কথা শেয়ার করি।
যদিও চব্বিশে গণ অভ্যুত্থান তো আছে, তার পাশাপাশি যে অভ্যুত্থানে মানে অভ্যুত্থান বলা যায় না, ওটা একটা দুর্ঘটনা। যে দুর্ঘটনাটি ঘটেছিল আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের ফজলুল হক মুসলিম হলে ছয় শিক্ষার্থী তোফাজ্জল নামে এক মানসিক রোগী তাকে হত্যা করে।
আরে তুই কি ছবিটা দিব মোক রে?
এলো
না আবার
তারা তাকে নির্মমভাবে হত্যা করে।
কি রে বন্ধু, যায় না কেন ছবি?
এই বিষয়টি আমার কাছে একটু বেদনাদায়ক লেগেছিল, কারণ এই তোফাজ্জলের তো দুনিয়ায় কেউ ছিল না, তার একমাত্র বড় ভাই ছিল তিনি সাব ইন্সপেক্টর অফ পুলিশ, তিনিও দেশ ছেড়ে চলে যান, পরলোকে গমন করেন, মৃত্যুবরণ করেন।
ঘুরে কেন? ঘুরে ঘুরে গেল। কি রে তোর ছবি যায় না কেন? তোর হোয়াটসঅ্যাপে কেন ছবি ঢুকে না?
এই বিষয়টি একটি খুব মর্ম বেদনাদায়ক ছিল।
কই মেসেঞ্জারে দেয়।
আর সবচেয়ে বড় মর্মবেদনাদায়ক যে ঘটনাটা ছিল আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান।
তোর মেসেঞ্জারে
এই গণ অভ্যুত্থানে একটি
বাল
স্বৈরাচারই বলা চলে, একদম স্বৈরাচার সরকারের বিদায় হয়েছে বাংলাদেশ থেকে
নিচে।
কেন্দ্র করে। তারপর আস্তে আস্তে তা গণবিপ্লবে রূপ নেয়।
হ্যাপি নিউ ইয়ার বাংলায় কি বলে?
হুম,
হ্যাপি নিউ ইয়ারকে বাংলায় কি বলে?
তার মধ্যে ইনশাল্লাহ আমরা ছাত্র সমাজ
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ তো বাংলায়, ইংলিশটা কি বলবো আমি?
গঠন করি।
হ্যাপি।
বিতর্কিত শক্তি বিভিন্নভাবে এই সরকারকে বিতর্কিত করার চেষ্টা করে যাচ্ছে।
আজকে একটা তোমায় মজার কাহিনী শোনাই।
তারা বিভিন্নভাবে সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে বাধা প্রদান করতেছে, যে বাধাগুলোর কারণে বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে এই সরকার বিভিন্নভাবে সমালোচনার সম্মুখীন হচ্ছে।
আমি পূজা হয়ে গেছে, মজার কাহিনী।
তবে ইনশাল্লাহ আস্তে আস্তে এই সমালোচনাগুলো থেকে উঠবে। বাংলাদেশ আমাদের শিকড়েই ছিল কিন্তু সমস্যাটা, কারণ ব্রিটিশরা আমাদেরকে একটি জিনিস শিখিয়ে গেছে, দালালি করা।
যার যা যা।
এই ব্রিটিশরা দালালি করতে করতে,
এই ভাই বেরিয়ে সরি।
ভাই আপনি ইউটিউবে লাইভ দিচ্ছেন না?
হ্যাঁ এই ব্রিটিশরা এমন একটা দালালি পর্যায়ে আমাদের নিয়ে গেছিলো। এই দালালি করতে করতে দেখা যাচ্ছে যে আমরা কিন্তু পলাশির প্রান্তেরও সামান্য কিছু লোভ লালসার কারণে, কারণ আমরা বাঙালি এমন একটা জাতি, নিজের পাঁচ টাকার উন্নয়ন করার জন্য অন্যের লক্ষ লক্ষ টাকা আমরা নষ্ট করে দেওয়ার চেষ্টা করি।
আমার কথাটা আমাকে রেকর্ড করা লাগবে।
এটা আমাদের বাংলাদেশ সৃষ্টিকাল থেকে এই সমস্যাটা দাঁড়িয়ে গেছে। এই ভারত উপমহাদেশটি সর্ব সর্বোচ্চ যেটা বলা যায় যে সর্বোচ্চ শোষণ করেছিল ব্রিটিশরা, কারণ এই ফটকা জাতি তারা বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করে, তারা বিভিন্ন জায়গায় ধন সম্পদ লুণ্ঠন করে, তাদের দ্বীপ, ব্রিটেন যে দ্বীপটি আছে ওই দ্বীপটা তারা বিভিন্নভাবে সৌন্দর্যমণ্ডিত করে। তারা এখন সভ্য জাতিতে পরিণত হয়ে গেছে। মূলত তারা আসলে সভ্য না, আমি যেটা বলবো তারা কিসের সভ্য, তারা মূলত হলো চোর। তাদের ওখানে দেখবেন যে আমাদের টিপু সুলতানের তরবারি ব্রিটিশ মিউজিয়ামে আছে, ময়ূর সিংহাসন আজকে ব্রিটিশ রানী যে সিংহাসন, সরি আপনার মুকুটটি মাথায় দেয়, মুকুটে যে আপনার কোহিনূর মণিটি আছে, কোহিনূর মণিটি কিন্তু আমাদের ভারত উপমহাদেশের। এই উপমহাদেশকে তারা বিভিন্নভাবে ইয়ে করেছে, শোষণ করেছিল, কিন্তু এর মাঝে সহযোগিতার মূল ছিল আমাদের ভারতীয় এবং বাঙালিরা। এই বাঙালিরা তাদের নিজের পাঁচ টাকা উন্নতি করার জন্য অন্যের লক্ষ টাকা ক্ষতি করতে তারা দিতে পারে না।
কয়দিন যে কে ঘুমাইছে রে, এখানে তো কাজ আছে, আমি তো
এজন্য আমাদের দেশটিকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য বা গড়ে তুলতে হলে আমাদের গোড়া থেকে এবং বা শিকড় থেকে আমাদের পরিবর্তন আনতে হবে। পরিবর্তন আনতে না পারলে আমাদের দেশটি কখনো আমরা উন্নত করতে পারবো না। কারণ উন্নত দেশ না হলে আমাদের সকল সমস্যা থেকে যাবে। আমাদের শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, পরিবহন, ব্যবসা, বাণিজ্য থেকে শুরু করে যতগুলো সেক্টর আছে সব সেক্টরে আমাদের সমস্যা।
ভাইকে ধর আমি গিফট দিছি, হ্যাঁ, এখন ভাই আমাকে এগুলো ছবি দিছে, আমি কি আমার আমি কি শুধু এইগুলো দিব নাকি এগুলো ছবি দিব?
এই সমস্যাগুলো তো আমাদের একদিনে সৃষ্টি হয়নি। এই সমস্যাগুলো আস্তে আস্তে সৃষ্টি হইতে হইতে এখন এমন এক পর্যায়ে চলে গেছে যে
শুধু উপরেরটা দেন।
উপরটা দেওয়া ভালো হবে।
বিরাট একটা সমস্যায় পরিণত হয়ে গেছে। এই সমস্যাগুলো থেকে উদ্ঘাটনের জন্য আমাদেরকে সবাইকে চেষ্টা করে যেতে হবে নিরলসভাবে। এবং এই ইন্টারিম গভর্নমেন্টের পর যে নির্বাচিত সরকারটি আসবে, আমরা আশা করব বাংলাদেশের তরুণ সমাজ যে এই সরকারকে সরকার তরুণদের জন্য ভালো কিছু করবে এবং এই তরুণদেরকে নিয়ে অনেক কিছু ভাববে বলে আশা করি।
ভাই আপনার লাইফ কি
নতুন বছর উপলক্ষে আপনারা বিভিন্নজন বিভিন্নভাবে আপনারা বিভিন্নজন বিভিন্নভাবে উদযাপন করতেছেন, কিন্তু আপনারা কোনো অশৃঙ্খল ঘটনা ঘটাবেন না, যেমন আতশবাজি, ফানুস এগুলো উড়াবেন না, কারণ এগুলো উড়ালে আমাদের প্রাকৃতিক অনেক সম্পদ নষ্ট হয়। পশু পাখি যারা থাকে, শিশু বাচ্চা, এদের অনেক ক্ষতি হয়। বিগত দিনে দেখা গেছে গত বছরে যেমন একজন একটি শিশু মৃত্যুবরণ করেছিল। অনেক সময় দেখা যায় যে অনেক পাখি যারা থাকে, এই পাখিগুলো এগুলা মৃত্যুবরণ করে। তা আপনারা সবাই সবার জায়গা থেকে নিয়মমাফিক আনন্দ উল্লাস করেন। আনন্দ উল্লাসে কমতি তো অবশ্যই রাখা যাবে না, কিন্তু যা করবেন তা নিয়মের মধ্যে রাখা লাগবে। এমন কিছু করা যাবে না যে নিজের উন্নতি করার জন্য বা নিজের মনোপূর্তি আনন্দ দানের জন্য আর একজনের জন্য ক্ষতি না হয়। এই ক্ষতিটি আমরা অবশ্যই করব না। আগামী দিনগুলো আমাদের সকলের সুন্দর সাফল্যমণ্ডিত হোক, এই কামনা করি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। ধন্যবাদ।
প্রাত্যহিক।